দেখছে গুরু গেছে গোসল করতে, ভক্ত গরিব মানুষের বাড়ি গেলে বুঝে যাওয়ার লাগে,
হ্যাঁ,
খালি পীরগিরি করবেন আর পেট ভরে খাইবেন, এটা চলে না। আমার ওস্তাদ রশিদ সরকাররে দেখছি, হ্যাঁ আমি তো তার সাথে ছিলাম, আমি দেখছি যে ব্যাগ বইরা বাজার লইয়া ভক্ত বাড়ি দিয়ে উঠছে,
হ্যাঁ,
নিজের টাকাতে বাজার সদাই মাছ মাংস সব কিনে, চাল ডাল কিনে, তারপরে গরিব বাড়ি ভক্ত বাড়ি যেয়ে উঠছে। আবার বড় লোকের বাড়ি যেয়ে ওই জায়গাতে আবার নিয়ে বসছে, তারা দিয়ে দিছে, নিয়ে বসছে, খাওয়া দাওয়া করছে। কিন্তু গরিব মানুষের বাড়িতে গেলে বাজার সদাই কইরা তারপরে গেছে, নে এটা পাক কর, আমি তোকে বাড়ি আইছি, তোরাও খাবি আমরাও খাম।
খামো।
এখন আমার উস্তাদ করতে এইটা, আপনাকে তোর এই স্বভাব নাই, আপনারা তোর ভক্ত বাড়ি গেলে কিছু নিয়ে টিয়ে যান না।
জান না।
এখন নিয়ে যখন যান না, গরিব মানুষ পিসাব যখন বাড়িতে গেছে, পিসাবের সেবা না করতে পারলে সে অপরাধী হয়ে যাবে না বাবা।
হ্যাঁ,
ভক্ত করবো কি? ভক্ত তো গরিব মানুষ, পাঞ্জাবির পকেটে দুইটা 500 টাকার নোট পাইছে, ওটা নিয়ে বাজার সদাই কইরাই না পিসাবরে তো খাওয়াইছে না অন্য করে খাওয়াইছে।
হ্যাঁ,
তো পিসাবের টাকা পিসাবরে বাজার সদাই করে খাওয়াইছে, আর ভক্ত হইলো খালি পাখা দিয়ে একটু বাতাস দিছে, কয় বাবা এগুলি পাইনি কই? পিসাব কয়, ভক্ত কয় বাবা সবই আপনার, আমার খালি বাতাস টু।
হ্যাঁ, সত্য কথাই কইছে।
ভক্ত কত বড় সত্য জবানি দেখছেন, ভক্ত তো সত্য কথা কইছে। হ্যাঁ, তার মধ্যেও আপনি এরকম দোষ ধরলেন যে ভক্তের আছে শুধু বাতাস টুক। হ্যাঁ, কি কমু বাবা, একটা কথা তো মনে হইল কমুনি।
কন।
বলেন বলেন।
এক লোক মুরিদ হবে, ওই যে আমারে কইলো, কয় আপনি অলি আল্লাহ চিনেন না, বর্তমান বই রইছে।
হ্যাঁ,
হ্যাঁ 100 বার, আমি হাজার বার ভক্তি করি, আমি হাজার বার ভক্তি করি, কিন্তু তার লক্ষণটা কি কি এটা না জানলে তো আমি বুঝতে পারবো না যে উনি আল্লাহর অলি নাকি।
আহা,
এই যখন বইলে ফেলাইছে অলি আল্লাহর যা গুণ কেরামতি, অলি আল্লাহর যা লক্ষণ সবকিছু বলছে, আমার এখানে আর কোনো আপত্তি নাই, আমার একটা চিনা জানার একটা ব্যবস্থা মোটামুটি হইল।
নাই,
তো এক লোক মুড়ি দেব, কয় না মুড়ি দমু দুনিয়ায় ভেজা লেগেছে বইরে, আসলের চেয়ে নকল হইল বেশি, কোন জায়গায় কার কাছে যে মুড়ি দমু, এই আসল না নকল এটা বা কে জানে?
বেশি হ্যাঁ,
না আমি কোন জায়গায় যাই মুরিদ হব না।
হমনা
তো মুরব্বীরা আরো আশেপাশের লোকেরা কয় বাবা মুরিদ তো হইতে হয়, যে কোনো এক জায়গায় মুরিদ হও। কয় মুরিদ আমি হমু, আমি আশায় আছি মুরিদ হমু, ভালো একটা পীর আমি পেয়ে লই, তারপরে মুরিদ হমু। ঘরে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে কান্দে আর কয় আল্লাহ, আমি ইচ্ছা কইরা যার কাছে মুরিদ হমু সে তো নকল হইতে পারে, আমি তো আর বুঝলাম না।
আহা
যদি কেউ পীর দইরা ঠকে আর যদি কেউ বিয়া কইরা ঠকে, এই ঠকা আর কেন মতে উঠে না।
আহ আরে
একটা কথা আছে, ভাত খাইও ছাই না আর গুরু ধরো যাই না।
যাই না।
ভাত খাইতে গেলে ভালো করে ছাই না খাওয়ান লাগবো, তাহলে ওটা হজম হইব। আর পীর ধরতে গেলে একটু যাই না বুঝে ওইও, তাইলে একটু কাজে লাগবো।
আহা
আনতাছে বেকেই যাই বেরি ছাগলের মতো দল ধরে আমিও গেলাম, এইরকম মুড়ি দিলে কোনো কাজ হইব না, একটু যাই না হন লাগবো।
না
অবশেষে কয় যে আল্লাহ, আমি ধরতে গেলে তো নকল হইতে পারে, আল্লাহ আমি কারো কাছে যাব না, তোমার কাছে এই কামনা করি, আমার বাড়িতে একটা কামেল মুর্শিদ তুমি পাঠিয়ে দাও, আমি যার কাছে মুড়ি দিতে পারি।
আহা
আল্লাহ যদি কাউরে পাঠিয়ে দেয় তাহলে তার ওর কোনো দোষ হইল না।
না
এই দৈনিক রাত্রে ঘুম তো পারে না, বিছানায় শুয়ে শুয়ে কান্দে, আল্লাহ একজন কামেল গুরু আমারে তুমি পাঠিয়ে দাও, একজন কামেল গুরু তুমি আমারে পাঠিয়ে দাও। এই কানতে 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 হঠাৎ করে রাত্র যখন গভীর হয়েছে, হঠাৎ ওই বাড়িতে এক চোর ঢুকছে।
আহ
এক চোর ঢুকছে, শীত কাইটা ঘরে ঢুকে চোরে চিন্তা করে সিন্ধুকের ভিতরে স্বর্ণ লঙ্কান টাকা পয়সা থাকে, এখন এই চাবিটা রাখে কোথায়? চাবি তো বড় লোকেরা বালিশের তলে থুয়ে ঘুমায়।
ঘুমায়।
ও নাকি চাবির জন্য যখন নাকি বালিশের তলে খালি হাত দিছে, আর ওই যে বাড়ির মালিক ও তো কানতেছে আল্লাহ, ঘুমের বান ধরে পড়ে রয়েছে, আর ওই যে নিয়ত করে বসে রয়েছে, শুয়ে রয়েছে, আল্লাহ একজন কামেল পীর আমার ঘরে দয়া করে পাঠাই দিও, যার কাছে আমি মুড়ি দিতে পারি।
হা
চোর যেই বালিশের তলা হাত দিয়েছে চাবি আনার জন্য, থাপ্পা দিয়ে
এই
চোরের হাত যেই ধরছে, চোরে তো টানে এইদিকে, আর কয় না বাবা, আল্লাহ কতদিন কান্নাকাটির পরে আপনার মিলাই দিয়েছে, আপনি যাইতে পারবেন না,
অনেকদিন পরে আহ আহা পারুম না।
বাজান
আমারে মুরিদ না করে আপনি যাইতে পারবেন না বাবা।
আহারে
চোরাই একটু থামছে, কি রে এ কি কয়, ও না মানুষের সিগির পেরে ডাকবো আর আমার মারবো, এটা না করে কয় বাবা আমারে মুরিদ না করে যাইতে পারবেন না। চোরেও একটু থামছে, চোরে কয় কি কন? ক বাবা অনেকদিন আল্লাহর কাছে কান্নাকাটি করতে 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 তারপর আপনার আমি পাইছি, আমারে মুরিদ না করে আপনি যাইতে পারবেন না।
আহা আ বাবা
এতটা বছর হয়ে গেল কারো কাছে মুরিদ হই নাই, আশাই রইছি কবে আল্লাহ একজন কামেল পীর আমার ঘরে পাঠাই দিব।
আহ
চোরে কয় মুরিদ করুম কি কয়ে রে, মনে মনে কয় কি কয়ে মুরিদ করুম? তো মুরিদ চোর হইলেও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এ তো বেকেই জানে। হাতে ধরে কয়তে দে মুরিদ হ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোরে মুরিদ করলাম, জীবনে খারাপ কাজ করবি না, মিথ্যা কথা কবি না, কাউরে ঠকাবি না। ভক্ত কয় আমি এমন একজন দয়াল পাইছি যে আমারে কয় কাউরে ঠকাবি না, মিথ্যা কথা কবি না, হ্যাঁ সুদ ঘুষ খাবি না, এত ভালো একজন পীর আমি পাইছি। একেবারে তেল পানি দিয়ে হাত পা উঠি পাইয়ে আর বউরে ডাক দিয়ে কইছে তাড়াতাড়ি মুরগি মার, মুরগি জবাই কর, সবচেয়ে বড় মোরগ যেটা এটা জবাই করবি।
দেশি মুরগি, আহা
একবারে পিঠে আটা যা আছে এটা সব আয়োজন টায়োজন করছে। এদিকে সারাদিন বইরে সেবা যত্ন করতে করতে আশেপাশের মানুষেরাও টের পেয়ে গেছে যে এই বাড়িতে একজন পীর সাহেব আইছে। চোর তার ওই গ্রামের না, ওরে কেউ চিনেও না। আইসা তারাও কাছে টাছে বসে, কাছে বসলে দুইজন মানুষ আসলে কেউ পান খায়, কেউ বিড়ি খায়, কেউ তামুক খায়। ওই তামুক টামুক খাইয়া গুল টুল ঘরে ফেলাইয়া ঘর টর একবারে নষ্ট মষ্ট করে ফেলাইছে।
করে ফেলাইছে।
এই অবস্থা যখন হয়েছে তখন ওই ভক্তের স্ত্রী কয় কোত্থেকে সাতার পীর আইলো, এ আমার ঘর টর সব নষ্ট করে ফেলাইলো, মানুষের জ্বালায় বাঁচি না, এ যায়ও না আমি বাঁচিও না।
আরে
ভক্ত কথা শুনে কইলি কি তুই, হ্যাঁ আমি এত সাধনার পরে পীর পাইছি, তুই আমার পীরের এই কথা কইলি, আর তোরে রাখুম না,
রাখুম না।
রাখুম না কইয়াই দাও একটা লই এমন একটা কোপ মারছে, এক কোবে গলা নামাই ফেলাইছে।
আহারে
যখন স্ত্রী মারা গেছে, চোরের ভিতরে তো কাম সারা, হায় হায় রে বাবা, এখন আমি কি করব,
পালপিটি
মার্ডার কেসের আসামি।
এখন আমার উপায়টা কি, আমার উপায়টা কি হইব? কারণ পুলিশ আইলেই তো আগে ধরবো আমারে। হ্যাঁ, আর আমি তো পুলিশের কাছে তো চিনা, আমি দাগি চোর, পলেই তো আমারে ধরবো। চোর আই তো কান্নাকাটি কইরা শেষ। এখন ওই ভক্তে কয় বাবা আপনি কান্দেন না। কয় না বাবা তুই কামটা করলি কি, এমন একটা অপরাধ জীব হইয়াছে মানুষে মানুষের হত্যা করা এই কাজটা করলি। কয় বাবা আপনি কোনো চিন্তা করেন না, আমি একটা ব্যবস্থা করতেছি। কয় কি ব্যবস্থা করবি, পুলিশে খবর পাইলি তো আমার শুদ্ধ বান্ধে নিব। কয় না আমি থাকতে পারো আপনারে বান্ধে নেই, আমি এই কাজ করতে দিব না। যে সেরে ওই একটা কাঁসার প্লেট লইয়ে ওই পীরের পাও ধোয়াইছে, সুরাগুরুর পাও ধোয়াইছে, পাওটাও ধোয়াইয়ে তারপরে ওই পাও ধোয়ানো পানি ওই মরাডার উপরে ছিটিয়ে দিয়ে কয় আমার পীরের হুকুমে জেন্দা হয়ে যা তাড়াতাড়ি।
জিন্দা
বাবা কইছে পরে এই মরাটা তো
হ্যাঁ,
জিন্দা হয়ে গেছে।
খারাই গেছে,
জেন্দা হয়ে খাড়াই গেছে।
আহারে,
হ্যাঁ,
মরাটা যেই জেন্দা হয়ে খাড়াই গেছে, এখন চোরে কয় হায় হায় রে, আমার পায়ে এত বড় কেরামতি আমি জানি না, আমার পায়ে এত বড় কেরামতি আমি জানি না। এই ভক্ত, তোর বাড়ি কয়েকদিন রইলাম, এখন আমার থাকার সময় নাই, আমার বিদায় দে, আমি তাড়াতাড়ি বাড়ি যাবো। ভক্ত কয় দয়াল গোলাম রে ভুললেন না, আপনি যাবেন আবার তাড়াতাড়ি আইসেন। হ্যাঁ আপনি যাবেন তো আবার একটু তাড়াতাড়ি আইসেন, গোলাম রে আপনি ভুলে যাবেন না। গুরুকে বিদায় করছে নজরানা দিয়া। চোরাই তো বাড়িতে গেছে। চোরের আবার বউ আছে। চোরের স্ত্রী কয় গোলাম আজ 3 দিন ধরে তোর খবর নাই,
হ্যাঁ,
বাড়িতে বউ বাচ্চা আছে কি নাই খবর নাই তোর, আমি খাই কি, পোলাপান রে খাওয়াই কি? এই কোনো বাড়তি কথা কবি না।
সাবধান।
কয় চুরি করতে যে জরা পড়ছিল বুঝি? চোরা কয় আমার আর কোনদিন চোর কবি না। কয়ে চোর কব না, জনম বইরে চুরি করে খাও, তোমার সাধু কমু। এক দুই কথা তর্ক বিতর্ক করছে, পরে দাও একটা লইয়া এমন কোপ মারছে, স্ত্রীর গলার মধ্যে এক কোপে ওটারেও
শেষ।
শেষ করে ফেলাইছে। চোরার মায় ধরে আসছে, বাবারে তুই চুরি করস আর যাই করস, মানুষ তোরে ভালো বলুক মন্দ বলুক, আমার পেটে তো তোর ধরছি, তুই তো আমার সন্তান।
আহা হা,
তোরে যদি পুলিশে বান্ধা নেয় তাহলে আমাকে মা বলে ডাকবে কে?
আহা
আমি তো মা ডাকার কাঙ্গাল হয়ে যাব, আমার বুকের মালিককে আর আমি পাবো না।
আহা,
তুই কামটা করলি কি? এমন কাম তুই করতে পারলি? চোরাই মায়েরে কয় অত ব্যাট ব্যাট করো না,
হ্যাঁ,
অত ব্যাট ব্যাট করো না, অত চিন্তা করার কিছু নাই, দেখো না মরা কেমনে করে খাড়াইয়া যায়।
আহা,
কি করস তুই? মরা মানুষ আবার খাড়াই যায়? কয় দেহ চাই আছে, মরা মানুষ খাড়াই যাব না। কত কি করবো? কয় এক বদনে পানি আনো। কয় পানি এনে কি করবো? আমার পাও ধোয়াও।
আচ্ছা,
পাও ধোয়া পাও ধোয়ানো পানি মরাটার উপরে ছিটাই দিয়া কও যেন দেয়া যা, দেহ কেমন করে খাড়াইয়া যায়।
আরে বাবা,
মায় পাও ধুয়ে ফুলাই কইছে, পাও ধুয়ে পানি ছিটাই দিছে, জেন্দা হয়ে যাও। না, মরাই লড়ে চড়ে না। মায় কাঁধে চোখের পানি ছেড়ে, কিরে বাবা কি হইল, মরাই তো জেন্দা হয় না। চোরাই বলে, মা আগে জেন্দা হইলে এখন হবো না কেন? ভালো করে বুঝি ধোয়ানো নেই, ভালো করে ধোয়াও, ভালো করে আবার ধুয়ে আবার ছিটিয়ে দেয়। না, মরাই কোনো লড়াচড়া করে না। এক কান দুই কান পাশের বাড়ি শেষের বাড়ি সংবাদ পাইয়া পুলিশে দৌড়ে আসছে, আইসে হাতে হ্যান্ডকাপ দিয়ে চোরারে লইয়ে যায়। কয় তুই তো চোরা, দাগি চোরা, আজকে আবার তুই মার্ডারও করলি। হ্যান্ডকাপ দিয়ে যখন লইয়ে যায়, যাইতে যাইতে ওই যে পাশের গ্রাম ভক্তের বাড়ি, ওই ভক্তের বাড়ির বাড়ির ঘাটা দিয়া লইয়ে যায়। ওই ভক্ত যেয়া দেখে যে এত মানুষ, এর মধ্যে সে দেখে তার পীরও, হায় হায় দারোগা বাবু কারে ধরছেন? ওরা ধরে নেন, কারণ কি? কি করছে আমার গুরু? পুলিশ তো কয় কি তোর গুরু? কহ কত দলে কয়জন? দলে আবার কি? কও যদি তোর গুরু হয়, ও তো দাগি আসামি, আর আজকে মার্ডার করছে, মার্ডার কেসের আসামি, তাই ওর ধরে নেই। তুই যখন তোর যখন গুরু, তোরা দলে কয়জন? কয় তা তো জানি না, আমি তার কাছে মরি দিয়েছি মাত্র কয়েক রাত আগে, সে আমার গুরু। করছে কি খালি এই কথাটা কন। কয় ওর বউরে মাইরা ফেলাইছে। কয় তাই? যে হ্যাঁ। কয় আমার একটু সময় দিবেন, আমার একটু সময় দেন, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। গুরু রে, চোরা গুরু রে সামনে বসাইয়া তার পাও দুইটা ধোয়া ভক্ত চোখের পানি কানতে কানতে চোখের পানি মিশ্রণ করে যখন ওই মরাটার উপরে ছিটাই দিছে, আমার গুরুর হুকুমে জিন্দা হয়ে যা, সাথে সাথে ওই মরা স্ত্রীটা জিন্দা হয়ে গেছে।
বাবা, আমার যদি বাতাসটা ঠিক থাকে
আহা।
তাই হবে, আমার বাতাসটুকু থাকলেই হবে দয়াল। এই বাতাসের সাথে তোমার দয়া মিশ্রণ থাকবে, তাহলে আর আমার কোনো সমস্যা নাই।
আহা।